অর্থ যেখানে লেনা দেনা, চলে না হাতের হিসাব, জ্ঞানে পূর্ণ নয় সেখানে, অর্থের হয় না আনাগোনা। চলে না সেখানে বুদ্ধিমত্তা, শূন্য সেখানে জ্ঞান, অবোধ সেখানে বোধ হারিয়ে হয়েছে অর্থ শূন্য। পূর্ণ বুদ্ধি সেখানে হয় না, অর্থ যেখানে শূন্য। পূর্ণ মানের মানসিকতা পায় না জ্ঞানের সত্তা। অর্থ যেখানে লেনা দেনা, চলে না হাতের হিসাব, জ্ঞানে সেখানে হয় না পূর্ণ, যেখানে হয় না অর্থের লেনা দেনা।